Thank you. এবার অঞ্চল মহিলা নেতৃত্ব তথা মহিলা অঞ্চল সভাপতি শ্রীমতী সন্ধ্যা মণ্ডল তানাকে ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করার জন্য আমি আমাদের অঞ্চলের সম্মানীয় প্রধান সাহেবকে রিকোয়েস্ট করব। সম্মানীয় প্রধান সাহেবকে রিকোয়েস্ট করব সম্মানীয় সন্ধ্যা মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। ব্যাস, উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে মাননীয় সন্ধ্যা মণ্ডলকে বরণ করছেন আমাদের অঞ্চলের সম্মানীয় প্রধান শ্রীমতী রেখা রানী নস্কর। আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাই মিলে প্লিজ, সবাই মিলে জোরদার তালিয়া। Thank you, উভয়কে অসংখ্য ধন্যবাদ। এবার বিশিষ্ট অঞ্চল নেতৃত্ব এবার বিশিষ্ট অঞ্চল নেতৃত্ব ও ক্রীড়াপ্রেমী থেকে ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করার জন্য আমি রিকোয়েস্ট করব। কোরআনিয়া বুথের বুথ সভাপতি সম্মানীয় আজিজুল হালদারকে আমি রিকোয়েস্ট করব সম্মানীয় মনিরুল লস্কর মহাশয়কে ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করার জন্য। আমি সেই সাথে সবাইকে বলবো, সবাইকে বলবো, সবাই মিলে একবার জোরদার তালিয়া প্লিজ, সবাই মিলে। Thank you সম্মানীয় মনিরুল লস্কর মহাশয়কে। তারপর সম্মানীয় তোয়েব আলী শেখ মহাশয়। এবার আমি এমসিসি বোর্ডের সম্মানীয় সভাপতি মহিদুল ইসলাম মোল্লা ওরফে মুন্নাদাকে ব্যাস এবং উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমি তাজুলকে রিকোয়েস্ট করব। ব্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক। আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাইকে রিকোয়েস্ট করব সাদরে অভ্যর্থনা, সবাই মিলে জোরদার তালিয়া, সবাই মিলে। সকলকে রিকোয়েস্ট করবো আরো একবার জোরদার তালিয়া, সবাই মিলে প্লিজ।
এবার এমসিসি বোর্ডের সহসভাপতি সম্মানীয় নাজির ঘরামি, তাকে আমাদের পক্ষ থেকে ব্যাজ, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করার জন্য আমি রিকোয়েস্ট করব। নাজির তার সামনে আসবে। সবাইকে বলবো, নাজির ঘরামি মহাশয়কে বরণ করছে আমাদের আজহার। সবাইকে বলবো, সবাই মিলে জোরদার তালিয়া, সবাই মিলে। Thank you. তারপর সম্পাদক সম্মানীয় হাবিবুল্লাহ খান, তাকে ব্যাজ, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করতে আমি রিকোয়েস্ট করব। তারপর সম্মানীয় হাসিবুর লস্কর। এবার সম্মানীয় হাসিবুর লস্কর। এবার আমি একের পর এক সম্মানীয় হাসিবুর লস্কর, তৎসহ পলাশ নস্কর অঞ্চল নেতৃত্ব, তারপর রফিকুল মোল্লা, কাসেম হালদার, আজিজুল হালদার, কাজেম শেখ, শাহাবুদ্দিন সর্দার, আমিনুদ্দিন মণ্ডল, হেফজুর রহমান শেখ থেকে শুরু করে যারা মঞ্চে উপস্থিত রয়েছেন, প্রত্যেককে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমি টুর্নামেন্ট কমিটিকে রিকোয়েস্ট করব। প্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ সময় চেয়ে নিলাম। এখন আমি বক্তব্য দেওয়ার জন্য রিকোয়েস্ট করব কুলতলি থানার।